আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা দর্শক। তো আজকে হচ্ছে নভেম্বর মাসের 12 তারিখ। আজকে আমাদের যে আলু বাগান রয়েছে, আলুর যে ক্ষেত, সেটা আজকে মোটামুটি 20 দিনের কাছাকাছি হলো। এই জন্য 20 দিনে, এটা 20তম দিনে এগুলো আমরা আগাছা নিড়ানি দিয়ে দিচ্ছি, নালাই দিচ্ছি আর কি। এটাতে আমি 2-3 দিন আগে স্প্রে দিয়েছিলাম, একটা থিওভিট দিয়েছিলাম, আর সাথে হালকা জিঙ্ক দিয়েছিলাম। তো তারপরে বর্তমানে নালাই দেওয়া হচ্ছে। কালকে বা পরশু দিন আমরা সার দিব দর্শক। সার দেওয়ার আগে এখানে একটা আলু আনা দেখে, এরপরে আমরা ইয়ে দিব দর্শক, এই স্প্রে দিব, ইয়ে নাশক, আপনার ছত্রাকনাশক এবং পালার অর্থাৎ ইয়ের যে ওষুধটা দর্শক, আপনার এই যে পচানি এবং পালা, এই দুটার ওষুধ দিব আমরা। ছত্রাকনাশক দিব আমি দিব ম্যানসার। ম্যানসার দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে কার্বেন্ডাজিম কাজ করবে পচানির, যেহেতু সেটা পচানির ভয় থাকে, যদি আল্লাহর রহমতে পচানির সমস্যা কম। আর ম্যানসার দিব, আর দিব দর্শক আমি কার্বেন্ডাজিম, এটা দিব ইয়ে হিসেবে, আপনার ওই কুয়াশানাশক হিসেবে, এবং জাপ পোকার জন্য ইমিডাক্লোপিড দেবো 1 মিলি করে। তো এই হলো দর্শক আমাদের বাগানের, আমাদের আলুর ক্ষেতের বর্তমান অবস্থা। এই যে এটা আগাম 7 জাতের আলু, আমাদের আশেপাশে আলু আবাদ করছে ওরা, আমাদের চেয়ে এক সপ্তাহ 10 দিন আগে কারা। এই দর্শক এই বীজটা আমাদের, এই পাশে কিছু বীজ আমাদের কেনা, এখানে কিছু কেনা বীজ, তো এই বীজের অঙ্কুরোদ্গম একটু কম মনে হচ্ছে। আব্বু আম্মু দাঁড়ায় আছে আমাদের বাগান দেখছে। তো দর্শক দেখা হবে ভিডিওর দিনে, আমি দেখাবো কি কি আমি দিচ্ছি স্প্রের দিনে। এবং সার দিব এখানে আমরা এখন সার দিব 20 কেজির মতন ড্যাপ দিব, 10 কেজি ইউরিয়া দিব, বাকিটা দর্শক পটাশ দিব 10-15 কেজি দিয়ে আমরা সার দিয়ে পানি দিয়ে দিব, বেঁধে দিব আর কি। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।